বড় খবর বাংলাদেশকে অফিসিয়ালি জে টেন সি যুদ্ধ বিমান অফার করেছে চীন চীনের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে একাধিক বন্ধুপ্রতিম দেশ আধুনিক চীনা যুদ্ধ বিমান ক্রয়ে আগ্রহ প্রকাশ করেছে ইরান ও ইন্দোনেশিয়ার সঙ্গে আলোচনা প্রক্রিয়াধীন রয়েছে দুই দেশই তাদের বিদ্যমান এয়ার কম্ব্যাট ক্যাপাবিলিটি পুনর্গঠনের অংশ হিসেবে চীনা প্ল্যাটফর্ম বিবেচনায় নিচ্ছে অন্যদিকে বাংলাদেশের দীর্ঘদিনের ব্যবহৃত জে সেভেন যুদ্ধ বিমানের রিপ্লেসমেন্ট হিসেবে চীন জে টেন সি যুদ্ধ বিমান অফার করেছে চতুর্থ প্রজন্মের এই মাল্টিগোল ফাইটার প্লেনটি চীনের নিজস্ব উন্নয়নে তৈরি এবং এটি অত্যাধুনিক এ ইএসএ রাজার ও অত্যাধুনিক অস্ত্র অস্ত্রসজ্জায় সজ্জিত ফলে এটি আকাশযুদ্ধে উল্লেখযোগ্য কৌশলগত সুবিধা প্রদান করতে সক্ষম চীনের পক্ষ থেকে বলা হয়েছে তারা তাদের প্রতিরক্ষা শিল্পের মাধ্যমে বন্ধু প্রতিম দেশগুলোর সামরিক সক্ষমতা বৃদ্ধি ও কৌশলগত সহযোগিতা আরও গভীর করতে প্রস্তুত হয়েছে ফাইটার জেট কেনার জন্য অফার করেছিল এদিকে ব্রিক্স নিউজের অফিসিয়াল ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট দাবি করেছে চীনের জে টেন সি যুদ্ধ বিমানের প্রথম চালান আনুষ্ঠানিকভাবে ইরানের কাছে হস্তান্তর করা হয়েছে এর আগে ইরানের জনপ্রিয় দৈনিক হামসাহারি অনলাইনে প্রকাশিত এক প্রতিবেদনে জানানো হয়েছিল ইরান চীনের কাছ থেকে মোট চল্লিশটি জে টেন সি যুদ্ধ কিনতে যাচ্ছে প্রতিটি জে টেন এর দাম প্রায় চার কোটি মার্কিন ডলার হওয়ায় পুরো চল্লিশটি বিমানের সম্ভাব্য মোট মূল্য দাঁড়াবে প্রায় এক দশমিক ছয় বিলিয়ন ডলার সামরিক বিশ্লেষকদের মতে এই জে যুদ্ধ বিমান ইসরায়েলের এফ থার্টি ফাইভ স্টিল জঙ্গি বিমানগুলোর জন্য একটি বড় চ্যালেঞ্জ তৈরি করবে ব্রিক্স নিউজের তথ্য অনুযায়ী এর ফলে পশ্চিম এশিয়ার আকাশে শক্তির ভারসাম্য ইরানের পক্ষে চলে যেতে পারে